একভাবে কোনো আপনার সম্ভব না। তো আমি সকলকে সৎ সাহস নিয়ে, সৎ মেন্টালিটি নিয়ে, তো আমি সবার অনুমতিক্রমে সভাপতির বক্তব্য, যেহেতু এজেন্ডা বিষয় বলে দিছি, সভাপতি এখন আমাদের কিভাবে আশ্বস্ত করবে, কিভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিবে, এই দিক নির্দেশনার বক্তব্য রাখবেন আমাদের পূর্ব বাগড়া ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি আলহাজ শরীফ ভাই। দেখা যান দেখুন।
আর মুরব্বী, আর ব্যক্তিত্ব, আর সমবয়সী যারা আছে, তারা লইয়েনে রাজনীতি করতে চাই। রাজনীতির পাশাপাশি তারা লইয়েনে আবার সভা গঠন করতে চাই। আবার সভা গঠনের মাধ্যমে তারা লইয়েনে আবার এই এলাকার মধ্যে আরো যদি একজন ন থাকি, আরো কারণ আমরা এটা এনে মনে করো যে খেলায় বাজার, নীতি হারা, যার নীতি নাই, তার চরিত্র। আঁরা যদি এক থাকি, আঁরা এক থাকি যে আঁরা একটু যেই এই যে আমরা কিছু হই, আঁরা কে ডাকি আঁরা
করতেছে। আমরা সবাই বিএনপির নেতা কর্মী যদি এক না থাকি, ভবিষ্যতে আমরা 17 বছর যেভাবে দুঃখ কষ্ট, জেল জুলুম এবং বিভিন্ন এলাকায় আমরা ঘুম যাইতে পারে নাই, কষ্ট করছি, ভবিষ্যতে আর তীব্র কষ্ট বেড়ে যাবে। সেই কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা দল মত নির্বিশেষে আমরা সবাই বৃহত্তর স্বার্থের মাধ্যমে, বৃহত্তর স্বার্থের জন্য আমরা সবাই একত্র হয়ে বিএনপিকে আবার ক্ষমতায় আনবো ইনশাল্লাহ, বিজয়ের মাধ্যমে, ভোটের মাধ্যমে, গণতন্ত্রের মাধ্যমে। করতে হলে আমাদেরকে অন্যায় অবিচারকে প্রতিবাদ করতে হবে, অন্যায় করতে পারবো না। সাধারণ তৃণমূল পর্যায়ে যারা ভোটার ভোট দিতে পারে, তাদেরকে আমরা বুঝাতে হবে, বুঝাতে হবে বিএনপি অমুক, বিএনপি ভালো, দেশ আসলে ভালো হবে। আমাদের সামনে দুইটা হচ্ছে প্রতিকূল। আমরা এই প্রতিকূলের মাধ্যমে আমাদের চলা চরিত্র যদি সুন্দর সুষ্ঠুভাবে যদি চলাফেরা করতে পারি, বিএনপি ইনশাল্লাহ বিপুল ভোটে এই দেশের সংসদ নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত হবে, সরকার গঠন করবে। সেই তো গঠন করা বড় কথা না, বিএনপির
সংবাদের মাধ্যমে আমরা দুই তিনজন প্রচার সম্পাদক নিয়োগ করি, তাদেরকে যোগাযোগ করি, আমরা একটা স্থান নির্ধারিত করি। পুরো ইউনিট, এখানে পুরো ইউনিট আসে নাই, এখানে কিছু ইউনিট আসছে। তো এই পুরো ইউনিট আসে, আমরা সবার একটা মতামত ভিত্তি করব, কার মতামত কি, কার অভিযোগ কি।
কথা বলতে চাই, ক্ষমতা আসলে সবারই আসে, আপনারা আসছে, আমরা আসছে, সবাই আসবে। ক্ষমতা কিন্তু, ক্ষমতা যারা ক্ষমতা পেয়ে ক্ষমতাবান মনে করে, তারা হচ্ছে অত্যাচারী। যারা ক্ষমতা পেয়ে ক্ষমতাবান মনে না করে, দায়িত্বশীল মনে করে, তারা হচ্ছে আসলে প্রকৃত বিনয়ী মানুষ। বিনয়ী বলতে যারা আমরা, আপনারা যারা যে কোনো কাজে সহযোগিতা করে, তারা হচ্ছে প্রকৃত বিনয়ী ব্যক্তি। আপনারা সবসময় চেষ্টা করবেন সৎ পথে চলতে, সৎভাবে থাকতে। সৎ মানুষ একদিন হোক, আজকে হোক, কালকে হোক, ডুবতে ডুবতে একদিন ভেসে উঠবে। কিন্তু অসৎ ব্যক্তি আপনার ভাসতে ভাসতে, ডুবতে ডুবতে একদিন নিচে নিম্ন চলে আসবে। আজকে দেখেন, যারা আওয়ামী লীগ, তারা একদিন ভেসে উঠছিল, ভাসতে ভাসতে আজকে সর্বনিম্ন নিম্ন স্তরে চলে গেছে। কিন্তু বিএনপি দেখেন, ডুবতে ডুবতে সৎ ছিল, আজকে সামনের দিক দিয়ে এগিয়ে আপনার বেশি উঠছে। তো আপনারা সবসময় ভালো পথে চলবেন, সৎভাবে চলবেন। আমরা আপনারা যে কোনো কাজ একত্রিতভাবে করব, একত্ববদ্ধভাবে একসাথে থাকবো। এই যে আজকে আপনারা আসছেন, আমরা আছি, সবাই একত্ববদ্ধ হয়ে এখানে কাজ করতে হবে। তো আমরা ইনশাল্লাহ আমরা আপনারা যে কোনো কাজে যাব, এগিয়ে যাব। আর একজন যে ব্যক্তি সামনের দিকে আগে যেতে চায়, আমাদেরকেও তাকে সুযোগ দিতে হবে। তিনি যদি সৎ, যোগ্য, শিক্ষিত ব্যক্তি হন, তাকে অবশ্যই সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুযোগ দিতে হবে। আমরা হোক, আপনারা হোক। তো ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন যে কোনো কাজে সবকিছু করতে পারি।
ইবারে শাস্তি দন ফরিবো। আঁরাত্তুন দন ফরিবো। আর আঁরাত্তুন ন দিয়েনে যদি আওয়ামী লীগে দেয় বা আর জনে দেয়, পুলিশে দেয়, ইয়ান আঁরাত্তুন সম্পর্ক পুলিশে দিতে না। বিএনপির বদনামি ন মানে, বিএনপির বদনামি ন, এইল্লা হাম গরন ফরিবো। বিএনপির বদনামি ন,
বিএনপির নাম বেচি আর ব্যবসা বাণিজ্য
করে। না অইতো ন। আর হকল যে আগামীর মধ্যে।